الصلاة والسلام عليك يا رحمة للعالمين। সকলে মহব্বতের সঙ্গে কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু মহব্বতে জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সময় গতকালকে প্রোগ্রাম করেছি ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া, বিবাড়িয়া থেকে প্রোগ্রাম করে রাত্রি রওনা দিয়েছি। রাত্রি রওনা দিয়ে মাগুরাতে আসছি। মাগুরা থেকে জোহরের নামাজ পড়ে আপনাদের উদ্দেশ্যে রওনা দিয়েছি যে মানুষ আসবো। তো রব্বুল আলামিন তবুও যেহেতু হায়াত মৌত রিজিক দৌলত সবই রব্বুল আলামিনের হাতে। আপনারা বসে আছেন, আপনাদের হাজিরায় আমি অত্যন্ত খুশি। আমি এত বড় আলেম না, এত বড় জান্নাওয়ালা না, বন্যাওয়ালা না, তবুও যে এই কনকনে শীতের মধ্যে কুয়াশার মধ্যে বসে আছেন, রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে আজকের মাহফিলের খাতিরে সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। সকল বলুন আমিন। মানুষের পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে, থাকার জায়গা না। ফিরাউন, নমরুদ, কারুন যারা খোদাই দাবি করেছিল তারাও দুনিয়া থেকে চলে গেছেন।
এই পৃথিবী থেকে আপনি আমিও চলে যাব। আর মানুষের দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাত্রে, একটা হলো দিনে। দুইটা টাইমে মরণ হয়। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের খাতিরে রব্বুল আলামিন যেন আমাদের সবল সবাইকে ক্ষমা করে দেন, সকলকে যেন মাফ করে দেন, সকলের জিন্দেগি সুন্দরভাবে আগামী দিনগুলো যতদিন হায়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের মধ্যে আমাদেরকে জীবিত রাখে, বরকত দিয়া যেন রাখে, সকল বলুন আমিন। একটু মহব্বতে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় একটু মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এই সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যুশয্যায় সজ্জিত। রব্বুল আলামিন হাসপাতালে নেন নাই, জেলখানায় নেন নাই, সুন্দর পরিবেশ এই ফাঁকা ময়দানের মধ্যে মাটিকে বিছনা বানায়া, আকাশকে সামিয়ানা বানায়া সুন্দর পরিবেশে বসার মতো সুযোগ দান করল। সেই রব্বে কারীমের দরবারে আবার বলি আলহামদুলিল্লাহ।
এ দুনিয়ার মুসলমান,
এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের মরণ হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়। আমরা সেই দেশের যাত্রী। ও যুবক, আমি যে কথাগুলো বলি দিলের কান্না লাগা শুনবা, আস্তে আস্তে আলোচনায় যায়। রব্বুল আলামিন যখন আপনি জান্নাতের বাগানের দিকে রওনা দিয়েছেন, কোরআন হাদিসের মাহফিলের সম্মানের খাতিরে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু নিয়ত করে রওনা দিয়েছেন জান্নাতের বাগানে যাব।
ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো,
সগীরা গুনাহগুলো, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করেছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। ও যুবক, আজকে এত নামাজ, আজকে নামাজের প্রতি এত আলোচনা হয়, নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা হয়, কিন্তু মুসলমান নামাজের প্রতি এত অবহেলা করি। মুসলমান নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফেররা নামাজ ছেড়ে দেয়, মুসলমান নামাজ ধরে। সেই নামাজের প্রতি আমাদের যত্ন নাই। নামাজ ছেড়ে দিয়ে কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা।
ও যুবক, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ গো। ও যুবক ভাইরা শোনো, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ।
কথাগুলো কান দিয়া শুনবা, তার আছে কি না? ভাই ভাই একটু সাউন্ড বাড়ে রাখবেন।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান আঁকড়ে ধরে, কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না।
এটা বন্ধ রাখেন, এই দুটাই বন্ধ রাখেন, খালি মাইকে দেন।
কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ,
কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, তওবার দরজা খোলা। আমার বাবারা, আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ এত গুনাহ করছো, আসমান থেকে জমিন পর্যন্ত যত গুনাহ করছো, এই গুনার কথা গুনার কথা মনে করিয়া কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, বান্দা শেষ জীবনের শেষ সময়টুকু মনে করিয়া বান্দা যখন খাস তওবা করে, আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
মাহফিলে এসেছি নেওয়ার জন্য, কিছু বিনোদন দেওয়ার জন্য নয়। আল্লাহ যেন মাহফিলে থেকে যে আমাদের গুনাহগুলো মাফ করে দেয় গো। যে কথা আমি বলতেছিলাম, আমি আস্তে আস্তে আগে আমি বলছি, ধীরে ধীরে আমরা আলোচনার ময়দানে যাব,
কোরআন থেকে আলোচনা হবে, ধীরে ধীরে আমরা যাই। যেহেতু মানুষের দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু হয় করেছিলাম, শেষ করেছি, মৃত্যুবরণ করি নাই। রাত শুরু করেছি, শেষ করতে এখনো পারি নাই, মৃত্যুবরণ এখনো করি নাই। যে কোনো মুহূর্তে মরণ এসে যেতে পারে। এই জন্য আমি আগেই মাহফিলের শুরু থেকেই কোরআনুল কারীম মাহফিল থেকে আমরা খাস তওবা করে আলোচনার ময়দানে ঢুকবো। সবাই একটু আমার সঙ্গে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ।
রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এখন আপনার আমার যদি মরণ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত, আগে বলছি কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। এই জন্য যখনই মাহফিলে যাবেন তওবাটা আগে করে নেবেন। সকাল সন্ধ্যা বেশি বেশি তওবা করবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন তওবা করবেন, সকালে যখন কর্ম স্থানে যাইবেন তখন তওবা করে রওনা দিবেন। না জানি রোডের মধ্যে মৃত্যু হয়ে যেতে পারে, না জানি কাজের মধ্যে মৃত্যু হয়ে যেতে পারে, না জানি নামাজগত অবস্থায় মারা যেতে পারি, না জানি গমের মধ্যে মারা যেতে পারি, না জানি কাজের মধ্যে মৃত্যুবরণ করতে পারি। এই জন্য সদা সর্বদাই জ্ঞানী মানুষ হলো আল্লাহর দরবারে বেশি বেশি ইস্তেগফার করে। ওই ব্যক্তি সর্বোচ্চ উত্তম যে মরণকে ব্যক্তি সবসময় স্মরণ করে। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের উপরে দান করলেন, পাহাড় না আপনার অপারগ স্বীকার করলেন, জমিনের উপরে করলেন, জমিনের অপারগ স্বীকারতা করলেন। এই কোরআন এত দামি, কোরআন এত বড়, বচন এত ভার, এই কোরআনুল কারীম নিয়ে বর্তমান ষড়যন্ত্র চলতেছে। আমার আল্লাহ বলেন যেটা কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আজকে হাজার হাজার আলেমরা শুরু করেছে, বলে কোরআনের মধ্যে অসংখ্য ভুল আছে, অথচ আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফী। জোরে বলেন আল্লাহু আকবার। কোন সন্দেহ নাই কোরআনের মধ্যে, কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোরআনের কোনো জবরজের ভুল নাই। এখন আমার দেশের অসংখ্য মোনাফিকিরা শুরু করেছে, বলেছেন অনেক মুসলমান ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। কারণ আজ পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির নবী রাহমাতাল লিল আলামিন পর্যন্ত যত পয়গম্বর এসেছে সবাই তো একই কালেমা পড়েছেন, একই কালেমার দাওয়াত দিছে। আদম আলাইহিস সালাম কালেমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কালেমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা
কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর আমার নবী আপনার নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং এটা কোনো নতুন কালেমা না, এটা কোনো নতুন গল্প না, কারণ আদম থেকে সব নবীরাই বলে গেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহকে পার একমাত্র ঠিকানা আমরা নবীগঞ্জের, বলেন ঠিক কিনা?
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, ওই আদম থেকে শুরু করে, ও যুবক শোনো গো, আজ পর্যন্ত যত মানুষ আছে এর ভিতরে থেকে আমার বাবারা, আমার বন্ধুরা আমার, কিন্তু কেউ বলতে পারবে না এই কালেমা শুনি নাই। ইহুদিকে বলবেন কালেমা শুনছেন, সে বলবে শুনছি। ইহু নাসারাদের বলবেন তারাও বলে জানি। ইকবাদান খ্রিস্টানদের বলবেন তারাও বলে জানি। কারণ জানি মানতে রাজি নয়। আর তারাই তো কোরআনের ভুল ধরার জন্য উঠে পড়ে লাগছে। আল্লাহ বলে তাদের জন্য নাই, এই কোরআনটা হলো হুদাল লিল মুত্তাকিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
কোরআনটা তো ওদের জন্য না, হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য। যারা কোরআনকে ভালোবাসে, জীবনে কোরআনের প্রতি এত শ্রদ্ধা, কোরআনের প্রতি এত ভালোবাসা কখনো তাদের যাবে না। কারণ
এই জন্য মুসলমান শোনা না, মুনাফিক আল্লাহ বলে মিনান নাস, মানুষের মধ্যে মাকুলু তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি। এক শ্রেণী মুনাফিক ছিল তৎকালীন জামানার মধ্যে, নবীর কাছে যাইতো, তারা বলতো আমরা ঈমানদার, আমরা মুমিন, আমরা মুত্তাকিন।
আজ পর্যন্ত সেই দলের লোকেরা আছে, তারা ইসলামটাকে বারোটা বাজানোর জন্য। কয়েকদিন আগে শুনেছিলেন ঢাকার শহরে একজন ইমাম সাহেব দীর্ঘ দশ বছর ইমামতি করেছে, উনি মুসলমান না, উনি একজন ইহুদি। আজ ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত, কোরআনটাকে শেষ করে দেওয়ার জন্য মুসলমানদের যদি শেষ করা যায়, তাহলে মুসলমান যদি কোরআন না বোঝে, ও মুসলমান কোরআন যদি না বুঝতে পারে, এটা যেমনে করেছিল মুসলমান ফেরাউন।
ফেরাউন যখন দুনিয়ার মধ্যে মুসলমান শুনেন, আমি আস্তে আগে একটু ধীরে ধীরে আলোচনার মধ্যে যাই, যত গলা ক্লিয়ার হবে আস্তে আস্তে বলতে বলতে, ও দুনিয়ার মুসলমান শোনো, আমরা মূল আলোচনার দিকে ফিরে যাব।
আল্লাহ যেন প্রতিটা কথা যেন বোঝা এবং আমল করার তৌফিক দান করে। জোরে জোরে বলেন আমিন। একটু কালেমা পড়েন লা ইলাহা আর জোরে লা ইলাহা
লা ইলাহা
মুহাম্মাদ রাসূলুল্লাহ।
এই দুনিয়ার মুসলমান ও যুবক ভাইরা শুনে না, যে কথাগুলো বলি গো, ওই ফিরাউনের প্রথম চক্রান্ত ছিল হামান আর ফিরাউন। ফিরাউনের উজির হামান ছিল বন্ধু, তারপরে সেও ছিল উজির। কয় হুজুর, চিরস্থায়ী ক্ষমতা টিকায় রাখতে হলে এক নম্বরে শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিতে হবে। ফিরাউন প্রথম শিক্ষা ব্যবস্থা বন্ধ করেছিল। আমার দেশের অসংখ্য মানুষেরা এই শিক্ষা অঙ্গনটারে বন্ধ করার জন্য, কোরআন হাদিসটারে চিরতরে বন্ধ করার জন্য।